রাজনৈতিক নেতারা যারা আন্দোলন করেছেন, ছাত্র নেতারা যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যারা এই পরিবর্তন সম্ভব করেছেন, তারা মানুষকে বলেছেন ধৈর্য ধরে। কারো ওপর এইরকম নির্যাতন এই ঢাকা মহানগরে হয়নি। বাইরে অনেক বড় বড় জালিমকে বাড়িতে থাকেন এইরকম আমি ঘটনা দেখেছি। আমি ডক্টর ইউনূসকে বলি, এই জাতিকে যদি এখন আপনি সংগঠিত করে তাকে সামনের দিকে উন্নতির দিকে নিতে না পারেন, তাহলে এরপরে কারা পারবে? অতএব আমাদের প্রথম কথা হচ্ছে, আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরো এইরকম লড়াই বাকি। যদি খালি বিশ্ব ব্যাংকের পরামর্শ মতো এমন এমন সিদ্ধান্ত না হয় যা জনগণের উপরে বোঝার উপরে শাকের আটির মতো হবে, আমরা সেটা সাপোর্ট করব না, আমরা সেটা মানব না। আরো একটা কথা বলি, এই যে এতদিন যাচ্ছে, মানুষের পেটে যদি ক্ষুধার আগুন থাকে ও সংস্কারের কথা শুনবে? আমার যদি অভাব থাকে, আমাকে গিয়ে যদি বলে আমি একটা সুন্দর ব্রিজ বানাতে চাই, আমার সেটা পছন্দ লাগবে না। অতএব অভাব দেখেন, মানুষের কষ্ট দেখেন, কষ্ট দূর করবার পদক্ষেপ নেন, তার পাশাপাশি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উপযোগী সংস্কার সাধন করেন। কতদিন লাগবে বলেন তো? আইন বদলাতে কত বছর লাগে? গণতন্ত্রের পক্ষে আইন তৈরি করতে কত বছর লাগে? আপনারা ডিসেম্বর বলেছিলেন, পরে জানুয়ারি বলেছেন, আমরা জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছি। এখন বলছি জানুয়ারির মধ্যে রিপোর্ট দিলে তারপরে সবার সাথে কথা বলে এটা সমাধানের ব্যবস্থা করে এবং নির্বাচন তো দিতে হবে। আচ্ছা, মাহমুদুর রহমান মান্না যদি তিনবার পাঁচবার চিৎকার করে বলে আমি 3 মাসের মধ্যে ভোট চাই, আপনাদের কি মনে হবে? আমি ক্ষমতায় যাওয়ার জন্য খুব লালায়িত হয়েছি না? কারণ আমার দল আগামী নির্বাচনে এককভাবে জিতে ক্ষমতায় যাবে তা তো মনে করি না, তারপরে ভোট চাই, গণতন্ত্রের জন্য ভোট চাই। বিএনপি বড় দল, ওদের ক্ষমতার মুনমুনি থাকতেই পারে, তো চাইবেও তো। তারা কষ্ট স্বীকার করে নাই, অত্যাচার সহ্য করে নাই। তারা যদি বলে একটা রোড ম্যাপ দেন, তো রোড ম্যাপ দেবে। যদিও আমি মনে করি ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটাকে যদি আপনি পরিপূর্ণ রোড ম্যাপ নাও বলেন, কিন্তু একটা পথ নির্দেশিকা বা রোড ডিজাইন বলতে পারবেন। বলেছেন হয় ডিসেম্বরে, না হলে জুনের মধ্যে দেশে নির্বাচন হবে। এই কথা যেন ডক্টর ইউনূস ঠিক থাকে।
কেন? আপনি সব হিসাব কিতাব করেই তো বলেছেন। যদি মনে হয় আপনার এখনো চুক্কু দেন না, আমার আরো 1 মাস লাগবে, বলেন আমার আরো 2 মাস লাগবে, তা যদি না বলতে পারেন তাহলে আমরা ধরে নেব ওই সময় নির্বাচন হবে। আর অনুরোধ করব, এই সময়ের মধ্যে জন দুর্ভোগ বাড়াবার কোন রকম পদক্ষেপ গ্রহণ করবেন না।